হ্যাঁ, সবাই ঠিক আছে।
ونؤمن به ونتوكل عليه.
সবাই ঠিক আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আর না দেব তো বসবে। হ্যাঁ, সবাই ঠিক আছে।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
এটা আমি জানি।
أو كما قال النبي صلى الله عليه وسلم: مجلس فقه خير من عبادة 60 سنة. وقد قال الله تعالى في آيات أخرى: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
হে মদিনাবাসী, ধন্য তোদের জীবন, তোদের মাঝে ঘুমিয়ে আছে
জাহানের মহাজন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাবান মাসের প্রথম জুমায় আসার মতন, বসার মতন সুযোগ করে দিয়েছেন। সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট লাখ কোটি শুকর। সকলে আমরা প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া তান বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
জানার উম্মত হিসেবে আমরা সকলে আখ্যায়িত হয়েছি। তার প্রতি আমরা সকলে দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত ভাইরা আমার, আসলে আমরা যেই জায়গাটায় বসা আছি এমনই একটা স্থান, যে জায়গাটা হচ্ছে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠতম স্থান হচ্ছে মসজিদ,
মসজিদ।
এবং সবচাইতে নিকৃষ্টতম স্থান হচ্ছে বাজার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেছে বেছে সেই খারাপ জায়গা থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠতম স্থানে আসার সুযোগ করে দিয়েছেন। এবার আবারও আমরা সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া যে মহান আল্লাহর কৃপায় আমরা আরো শুকর আদায় করি যে স্থানটায় বসেছেন আপনারা, আগে কিরকমের ছিল এখন কিরকমের আছে, নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলতেছেন, আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামতকে আরো বাড়াই দিই।
সুবহানাল্লাহ।
নিয়ামত পাওয়ার পরে যখন বান্দা নিয়ামতের শুকর আদায় করে, তখন আল্লাহ তাআলা ওই নিয়ামতকে আরো বাড়াই দেয়।
বাড়াই দিন।
গত জুমায় আমাদের মসজিদে যেরকমের ছিল তার সাথে কিন্তু আরো একটু ধাপ উন্নত হয়েছে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আসলে এটা আমার অবদান নয়, আপনাদের অবদান, আল্লাহ তাআলার অশেষ রহমত, নাকি বলেন? আল্লাহ তাআলার রহমত ছাড়া কোনো কিছু সম্ভব যদি বলি যে না এটা আমাদের কৃতজ্ঞ, এটা ভুল, সম্পূর্ণ ভুল।
না।
আল্লাহ তাআলার রহমত, তারপরে আমরা মাধ্যম, নাকি? আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে আমরা এই সব কিছু সুন্দর পেয়েছি, ঠিক না বেঠিক?
ঠিক।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছে অবশ্যই অবশ্যই তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় না করো তাহলে আমি তোমাদেরকে কঠিন এবং যন্ত্রণাদায়ক শাস্তি দান করব। আমরা সকলে জানি, যদিও ছোট্ট একটা ঘটনা যে তিনটা ব্যক্তির সম্বন্ধে, এটা ক্লাস 6 এর একটা আরবি বইতে আছে। তিন ব্যক্তি ছিল। প্রথম ব্যক্তি ছিল কুষ্ঠরোগী, দ্বিতীয় ব্যক্তি ছিল টাকওয়ালা, তৃতীয় ব্যক্তি ছিল অন্ধ, আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষার জন্য ফেরেশতাকে পাঠিয়েছেন। ফেরেশতাকে মানুষ রূপে পাঠিয়ে সর্বপ্রথম তাকে জিজ্ঞাসা করা হলো যে ভাই, তুমি তো কুষ্ঠী রোগী, তাহলে তুমি কি হইলে খুশি হও? তখন বলতেছে আমাকে তো লোকজনে পছন্দ করে না, আল্লাহ তাআলা যদি আমার এই কুষ্ঠ রোগ থেকে হেফাজত করতো, মুক্ত করতো, তাহলে আমি খুব খুশি হতাম। আল্লাহ তাআলার হুকুমে ওই আগন্তুক ফেরেশতা ওই লোকটার গায়ে হাত বুলাই দিল। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যখন আগন্তুক ফেরেশতা ওই ব্যক্তির গায়ে হাত বুলাই দিল, সাথে সাথে তার কুষ্ঠরোগ ভালো হয়ে গেল, সে সুস্থ হয়ে গেল, তার সুন্দর জীবন ফিরে গেল, সে আনন্দে উৎফুল্ল হয়ে গেল। তারপরে আগন্তুক আবার জিজ্ঞাসা করো, আইয়ুহা শাইয়ু আমার, তুমি সবচাইতে কোন মালকে পছন্দ করো? সাথে সাথে লোকটি বলল, ভাই আমি তো উটকে বেশি পছন্দ করি। আল্লাহ তাআলার হুকুমে ওই আগন্তুক ফেরেশতা ওই লোকটাকে একটা উটনি দান করে দিল। কি দিল? একটা উটনি, গাভীন উট। ওই উটনি থেকে অনেক উট হলো। দ্বিতীয় ব্যক্তির নিকট ফেরেশতা আবার গেল। দ্বিতীয় ব্যক্তির নিকট ভাই গিয়ে জিজ্ঞাসা করলো যে ভাই, তোমার কি সমস্যা? ওই লোকটি বলল, আকরাম, আমার মাথায় তো টাক, আমাকে লোকজনে পছন্দ করে না, আমাকে ভালোবাসে না, আমার মাথায় টাক বিধায় আল্লাহ তাআলা যদি আমার মাথায় চুল গজায় দিত তাহলে আমার সৌন্দর্যটা বেড়ে যাইত। সাথে সাথে ওই আগন্তুক ফেরেশতা তার মাথায় হাত বুলাই দিল। হাত বোলানোর সাথে সাথে, আগন্তুক ব্যক্তির হাত বোলানোর সাথে সাথে তার মাথায় চুল গজালো।
এবং তাকে বলল, আইয়ুহা শাইয়ু আমাল, তুমি কোন মালকে পছন্দ করো? দ্বিতীয় ব্যক্তি বলল, আমি পছন্দ করি গাভী। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আগন্তুক ফেরেশতা ওই ব্যক্তিকে একটা গাভী, গর্ভধারিণী গাভী দান করে দিল। ওই গাভী থেকে অনেক গাভী হলো। তৃতীয় ব্যক্তির নিকট গেল। আগন্তুক ফেরেশতা তৃতীয় ব্যক্তির নিকট গিয়ে বলল, তুমি কি পছন্দ করো? উনি বলতেছে যে ভাই, আমি তো দুনিয়ার কোনো আলো দেখতে পাই না, কোনো লোকজনকেও দেখতে পাই না। আল্লাহ তাআলা আমার চোখ দুটিকে অন্ধ করে দিয়েছে, আমি পৃথিবীর কোনো কিছুকেই দেখতে পাই না। আল্লাহ তাআলা যদি আমার চোখ দুটা ভালো করে দিত আমি খুব খুশি হয়ে যেতাম। সাথে সাথে ওই আগন্তুক ফেরেশতা ওই ব্যক্তির চোখে হাত বুলাই দিল। হাত বুলানোর সাথে সাথে চোখ দুটি ভালো হয়ে গেল, পৃথিবীর আলো দেখতে শুরু করে দিল। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে ভাই, তুমি কি চাও? তুমি কোন মাল পছন্দ করো? আগন্তুক ব্যক্তি, অন্ধ ব্যক্তি বলতেছে যে ভাই, আমি পছন্দ করি ছাগল বনাম। ফেরেশতা আগন্তুক ব্যক্তি ওই ব্যক্তিকে একটা ছাগি দিল, গাভীর ছাগি। ওর থেকে অনেক ছাগল হইল। তৃতীয় জনের কাছ থেকে যখন ওই ফেরেশতা চলে গেল, কিছুদিন পরে আবার আসলো প্রথম ব্যক্তির নিকট, আবার পুনরায় মানুষ সেজে গেল এবং বলতেছে যে ভাই, আমি তো সফরকারী ব্যক্তি, আমি তো অসহায়, আমি তো মুসাফির, আমার কাছে যাবার মতো কোনো সম্পদ নাই, যাবার মতো কোনো খরচ নাই। তোমার যেই অনেকগুলি উট আছে, এর থেকে একটি উট যদি আমাকে দান করে দাও, তাহলে মনে হয় আমি আমার গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে পারবো। তুমি আমাকে একটা উট দান করে দেবা নাকি? বলে না। বলতেছে, ব্যাগ জানি কোথাকার, তুমি কি আমার কাছে একটা উট চাও? কোন মানুষ কি কোন মানুষের কাছে একটা উট চাইতে পারে? আর আমি কি তোমাকে ফিরে দিতে পারি? বলে ভাই, তুমি তো এক সময় কুষ্ঠরোগী ছিলে, তোমার তো কোনো সম্পদ ছিল না, তুমি তো এরকমের অসহায় ছিলে। বলে না না, আমি তো অসহায় ছিলাম না, আমি তো এরকমের কুষ্ঠরোগী ছিলাম না, আমি তো ধন সম্পদ হারা ছিলাম না, এই ধন সম্পদ আমার পূর্বপুরুষ থেকেই ছিল। আগন্তুক ফেরেশতা বলল, তুমি মিথ্যা বলতেছো, তুমি সত্য করে বলো, এই সম্পদ তোমার ছিল না? বলে না ছিল। সাথে সাথে ফেরেশতা বলল, যদি তোমার সেই সম্পদ না থেকে থাকে, তোমার যদি সম্পদ না থাকে, আল্লাহ তাআলা যেন তোমাকে পূর্বের ন্যায় আবার সেইভাবে করে দেয়, পূর্বের ন্যায়ের মতো যেন তোমাকে করে দেয়। তুমি যদি মিথ্যা বলে থাকো, তাহলে আল্লাহ তাআলা যেন তোমাকে সেই পূর্বের লোকের ন্যায় করে দেয়।
সাথে সাথে ওই ব্যক্তির সব সম্পদ নষ্ট হয়ে গেল, আগের মতন সেই ব্যক্তি কুষ্ঠরোগী হয়ে গেল। দ্বিতীয় ব্যক্তির নিকটে গেল, দ্বিতীয় ব্যক্তির নিকট গিয়ে বলল, ভাই আমি তো একজন পথচারী, আমি তো একজন মুসাফির, আমি তো আপনার কাছে সাহায্যের জন্য এসেছি, আমার যাবার মতন কোনো অর্থ নাই, আমার যাবার মতন কোনো টাকা নাই, আপনার যে গাভীগুলি আছে এর থেকে যদি আমাকে একটা গাভী দান করে দিতেন হয়তো আমি আমার গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে পারতাম, আমাকে একটা গাভী দান করে দেন। শুনছি নাকি আপনি আগে খুব গরিব ছিলেন, আপনি নাকি টাকাওয়ালা ছিলেন। একথা বলার সাথে সাথে দ্বিতীয় ব্যক্তি ওইভাবে উত্তর দিয়ে দিল, আমি তো কোনো টাকাওয়ালা ছিলাম না, আমি তো কোনো রোগী ছিলাম না, আমার তো কোনো ধন সম্পদের অভাব ছিল না, এই সম্পদ তো আমার পূর্বপুরুষদেরও ছিল, অতএব তুমি আমার সাথে মিথ্যা বলেছো, তোমাকে একটা গরু আমি দান করতে পারবো না, ভেঙে যাও, ভেঙে যাও। ওই লোকটা বলতেছে, আগন্তুক লোকটি বলতেছে, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি এক সময় টাকাওয়ালা ছিলে বলে না ছিলাম না। আচ্ছা, যদি তুমি না থেকে থাকো, যদি তুমি মিথ্যা বলে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেন পুনরায় আগের মতো করে দেয়। সাথে সাথে ওই ব্যক্তি পুনরায় টাকওয়ালা হয়ে গেল, টাকওয়ালা হয়ে গেল এবং পুনরায় সে আগের মতন গরিব হয়ে গেল। তৃতীয় ব্যক্তির নিকট গেল। তৃতীয় ব্যক্তির নিকট গিয়ে যখন বলল, ভাই তুমি কি অন্ধ ছিলে নাকি? বলে হ্যাঁ আমি তো অন্ধ ছিলাম। বলে তুমি কি গরিব ছিলে নাকি? হ্যাঁ আমি গরিব ছিলাম। এত সম্পদ কোথা থেকে পাইলা? বলে কেন, আপনার সমস্যা কি? বলে ভাই আমি তো এরকমের অসহায়, আমি তো বিপদগ্রস্ত, আল্লাহ তাআলা আমাকে বিপদে ফেলিয়েছেন, আমি তো আগন্তুক, আমি তো সফরকারী, আমার কাছে কোনো সম্পদ নাই। তোমার এই বকরি থেকে যদি আমাকে একটা বকরি দিতা, তাহলে হয়তো এই বকরিটা বিক্রি করে আমি আমার গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে পারতাম। আল্লাহর বান্দা যখন শুনলো, সাথে সাথে বলল, একটা নয়, দুইটা নয়, যতগুলি বকরি লাগে এখান থেকে তুমি নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই আগন্তুক ফেরেশতা বলল, ভাই আমি কিন্তু মানুষ নয়, আমি একজন ফেরেশতা। আল্লাহ তাআলার হুকুমে 1 2 3 তোমাদের তিনজনকে আল্লাহ তাআলা পরীক্ষার উদ্দেশ্য করে আমাকে পাঠিয়েছেন। এক নাম্বার পরীক্ষায় ফেল করেছে, দ্বিতীয় নাম্বারও ফেল করেছে, তৃতীয় নাম্বার তুমি পাশ করেছো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেই সম্পদ দিয়েছে আর যে তুমি সম্পদের শুকর আদায় করেছো, তুমি তো সবচেয়ে ছোট মাল চেয়েছো ছাগল, আল্লাহ তাআলা তোমাকে ছাগল দিয়েছে, আমি তোমাকে পরীক্ষার জন্য এসেছি ভাই। আমি আসলে কোনো মুসাফির নই, আমি আল্লাহ তাআলার ফেরেশতা, আমি তোমাদের পরীক্ষার উদ্দেশ্যে এসেছিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এজন্য সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কিন্তু দুনিয়ার বুকে পরীক্ষা করতেছেন। তোমাকে আমি সম্পদ দিয়েছি, আর পার্শ্ববর্তী যে আছে তার সম্পদ দেই নাই। আর তোমাকে আমি সন্তান দিয়েছি, পার্শ্ববর্তী লোক আছে তার কোনো সন্তান নাই, সম্পদ নাই, আছে কিনা কি বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআলু যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দারা, তোমাদের যে সম্পদ দিয়েছি এই সম্পদের মোহে পড়ে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভুলে যাও, আমার ডাক থেকে যদি দূরে সরে যাও, ফাউলাইকা হুমুল খাসিরুন, জেনে রাখো খবরদার, তোমরা কঠিন ক্ষতির ভিতরে পড়ে যাবা। সম্মানিত ভাই আমার, এটা কিন্তু গল্প নয়, এটা গল্প করতেছি না যে কিসসা কাহিনী, এটা বলে মন সন্তুষ্ট করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের যখনই আপনি নাশকরিয়তা আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি বেজার হয়ে যাবে না খুশি হয়ে যাবে, কি বলে? নিশ্চয়ই আপনার উপর বেজার হয়ে যাবে। আপনি যখন কোনো বিপদগ্রস্ত হয়ে যান তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র সাহায্যের জন্য আগায় যান। কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ তাআলার কাছে যদি সাহায্য চান, সাহায্য করবেন কি?
আল্লাহ।
আল্লাহ তাআলা সাহায্য করবেন। যদি আপনি আল্লাহ তাআলার কাছে ছাড়া অন্য মানুষের কাছে সাহায্য চান তখন কি করবেন? আমরা যে কি বলি যে ও আমাকে যদি সাহায্য না করতো, মেম্বার চেয়ারম্যান সহযোগিতা না করলে আমার সংসারটা বিনষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যেত, আমার সংসারটা টিকে থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি বুঝতে পারো না, আমি তো ওই চেয়ারম্যান বলো, মেম্বার বলো, এমপি বলো আর মিনিস্টার বলো, তাদের মাধ্যমে আমি তোমার রিজিকের সুব্যবস্থা করে দিয়েছি। তোমার ওই জমি রোপণের মাধ্যমে তোমাকে আমি রিজিকের সুব্যবস্থা করে দিয়েছি, ওখানে রিজিক আমি দান করে দিই। ঠিক না বেঠিক?
ঠিক।
জমিতে রিজিক দান কে? আল্লাহ তাআলা। আবার ওখান থেকে আপনার নাফরমানির কারণে রিজিক আপনার কাছ থেকে উঠাই নিয়ে চলে যান কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। ঠিক না বেঠিক? আপনি যতই চেষ্টা করেন না কেন যে আমি এবার জমিতে ধান রোপণ করেছি, এই জমির ধান থেকে আমি ভক্ষণ করবো, এটা কি সম্ভব? কি বলে? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি যদি কবুল না করি কখনোই সম্ভব নয়, আর যদি তুমি আমাকে রাজি খুশি করে চলে যেতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাব।
সম্মানিত ভাইরা আমার, এজন্য আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া দান, আমি শুধু নয়, আপনারাও আলহামদুলিল্লাহ বলা উচিত আপনাদেরও, যে আমাদের এই প্রতিষ্ঠানটি কি ছিল আর আল্লাহ তাআলা আমাদের সেই প্রতিষ্ঠানটি কি করছে।
আলহামদুলিল্লাহ,
এই জন্য আপনারা বলবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমার বলার আগেই আপনাদের বলা উচিত ছিল যে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন কোন বান্দা আমার ঘরে দান করে দেয়, আমার ঘরকে পরিষ্কার করে, আমার ঘরকে সৌন্দর্য করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতর ওই ব্যক্তির জন্য সুন্দর ঘর বানাইয়া দেই। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়।
সুবহান।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি মহান কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
সুবহান
আমরা এগুলি আসলে বলতে চাই না। আমরা আসি মসজিদে এবং তাড়াতাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাই। মসজিদ আছে মুসলমানদের জন্য এমন একটা স্থান, এমন একটা জায়গা, যেমনি করে মাছ যখন পানিতে যায় মাছ সুন্দরভাবে ঠান্ডা থাকে, মাছকে যখন জমিনের উপরে উঠানো হয় মাছ ছটফট করে, তার জীবন আর বাঁচে না। ইমানদার আছে এমন লোক, যখন মসজিদে আসে তখন তার জীবনটা শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ, সুবহান
তখন তাদের জীবনটা শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সুন্দর ঘুম আসে। বাসায় বসে কিন্তু ঘুমের বড়ি খাইলেও ঘুম আসে এজন্য বলতেছি, আল্লাহ তাআলা শুকর আদায় করেন, আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে।
না।
আপনি যদি চিন্তা করেন আমি মানুষকে ঠকাবো, তাহলে আপনি নিশ্চিত আপনি নিজে ঠকের ভিতর পড়বেন, ঠিক না বেঠিক? আর আপনি যদি চিন্তা করেন না আমি মানুষকে ঠকাবো না, আল্লাহ তাআলা বলবেন আমিও তোমাকে ঠকাবো না। কি বলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার নিয়ামতকে আমি হাজার হাজার নয়, লাখ লাখ নয়, কোটি কোটি গুণে আমি তার নিয়ামতকে বৃদ্ধি করিয়া দেই।
সুবহানাল্লাহ, সুবহান
সম্মানিত ভাইরা আমার, এজন্য আমাদের প্রতিষ্ঠান আপনাদের অবদান, আপনাদের অবদান। যারা এই প্রতিষ্ঠানের জন্য অর্থ দিয়েছে, সময় দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদের সকল জান মাল হেফাজত করে, সকল বলি আমিন।
আমিন।
আল্লাহ তাআলা যেন তাদের সকল পিতামাতার সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়, সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহ তাআলা যেন তাদের সকল আয় রোজগারে বরকত দিয়ে দেয়, সকলে বলি আমিন।
আমিন।
সম্মানিত ভাইরা আমার, গত জুমার আগের জুমায় হয়তো 16 তারিখে আমি বলছিলাম যে আমাদের একটা